শুরুতে রেল আপডেট জানাবার চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল রয়েছেন টেলিফোন লাইন। ইন্দ্রনীল, কি থাকছে আজকে ট্রেনের আপডেট?
হ্যাঁ দেখো, সকালবেলা পরিষেবা কিছুটা স্লথ হলেও পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু আপাতত স্বাভাবিক রয়েছে এবং মেট্রো রেল পরিষেবা, সেই মেট্রো রেল পরিষেবাও কিন্তু স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। এবং দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রেও বেশ কিছু ট্রেন স্লথ গতিতে চলছে, কারণ কুয়াশার কারণের জন্য এখনো পর্যন্ত যে কুয়াশার প্রভাব, সেই প্রভাবের কারণের জন্য দূরপাল্লার ট্রেনে কিছুটা প্রভাব পড়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত।
বেশ, একেবারেই ইন্দ্রনীল, বুঝতে পারা যাচ্ছে, অর্থাৎ আপাতত স্বাভাবিক। ধন্যবাদ। ইন্দ্রনীল ছিলেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। এই মুহূর্তে ট্রাফিকের কি অবস্থা জানবো। ট্রাফিক সার্জেন্ট রাজীব ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীববাবু, স্বাগত সিএন আপনাকে, সুপ্রভাত। কি থাকছে আজকে ট্রাফিক আপডেট?
সুপ্রভাত, নমস্কার। লালবাজার ট্রাফিক কন্ট্রোল রুম থেকে জানাচ্ছি, এই মুহূর্তে শহর কলকাতায় যান চলাচল একদম স্বাভাবিক আছে। সকাল থেকে সেরকম বড়সড় কোনো দুর্ঘটনার খবর নেই। আজকে কোনো সেরকম বড়সড় কোনো মিটিং মিছিলও নেই। একটাই প্রসেশন আছে যেটা বারোটা নাগাদ খাদ্য ভবনের সামনে থেকে বেরোবে, এই via Mirzagali street, Lindsay street, J N Nehru road, Dorina crossing হয়ে আর আর এভিনিউ দিকে যাবে। এখানে কালেকশন থাকবে সাত থেকে আটশো মতো। আশা করছি আজকে সারাদিনটা স্বাভাবিকই থাকবে। নমস্কার।
অনেক ধন্যবাদ।